যারা অনলাইনে ব্যবসা করি তারা কিন্তু চিন্তিত থাকি কত ডলার ব্যয় হয় প্রতিদিন এবং প্রতি ডলারে কতজন আমাদের ইমপ্রেশন আসলো, এগুলো নানান চিন্তা নিয়ে পড়ে থাকি এবং কতটা সেল হলো। তো যাদের অর্থ নেই তারা কিভাবে ব্যবসা করবে? সো এখানে একটি উপায় রয়েছে, হোয়াটসঅ্যাপ বিজনেস। আপনি একটি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলে অবশ্যই অবশ্যই ব্যবসা করতে পারেন বিনা পয়সায়। আর তার জন্য প্রয়োজন হবে মাত্র একটি হোয়াটসঅ্যাপ সেন্ডার অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনার বিজনেস অ্যাকাউন্টের সাথে সংযোগ করে আপনি মেসেজের মাধ্যমে ব্যবসা করতে পারেন। আজকে বিস্তারিত তুলে ধরব। তো প্রথমে প্রথমে আমার হোয়াটসঅ্যাপ বিজনেসের সঙ্গে অ্যাপসের সংযোগ প্রদান করব এবং বিভিন্ন গ্রুপ থেকে ডাটা সংগ্রহ করব, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করব এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা মেসেজ দিব। মেসেজ শুধু একটা নয়, পাঁচটি সর্বোচ্চ মেসেজ দেওয়া যাবে, পাঁচটি বিভিন্ন ধরনের প্রোডাক্টের তথ্য সরবরাহ করে, এবং সেগুলো কিভাবে পাঠাবো এবং পাঠানোর পরে সেগুলো প্রকৃত গ্রাহকের কাছে গেছে কিনা তার প্রমাণ দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন এবং বিনা পয়সায় ব্যবসা করার সুযোগ গ্রহণ করুন।
সো প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ সেন্ডারের মধ্যে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপ সেন্ডারের মধ্যে প্রবেশ করার পরে আমরা একটি ইন্টারফেস পাব, যে ইন্টারফেসটা ঠিক এইরকম। এইরকম ইন্টারফেসের ঠিক বাম দিকে মানুষের মতো দুটি আবছা ছবি আর একটা স্পষ্ট ছবি রয়েছে, তার নিচে ক্রস চিহ্নের মতো রয়েছে। আমরা বেসিক্যালি এই ক্রস চিহ্নের অংশ নিয়েই কাজ করব আজকে ইনশাল্লাহ। তো এখানে ক্রস চিহ্নের মধ্যে প্রবেশ করার পরে আমরা কমপক্ষে এখানে আঠারো থেকে বিশটি অপশান রয়েছে, প্রত্যেকটা অপশানের কাজ রয়েছে। তো আমি প্রথম এই অপশানটুকু নিয়েই আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। নিচে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা ফাংশন রয়েছে। এগুলো একদিনে দেখানো সম্ভব নয় বিধায় আমি প্রতিটা গ্রুপ একদিন একদিন করে আলোচনা করব আপনাদের সুবিধার্থে। আজকে এই প্রথম গ্রুপটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো এরপরে এর আগে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সংযোগ। তো এখানে এই ইন্টারফেসের মধ্যে দেখুন এখানে মেসেজের অপশান রয়েছে। এখানে number one message, number two, number three, number four, number five. এই জায়গাতে রয়েছে একটা করে মেসেজে একটা করে মেসেজে কয়জনকে দেওয়া যাবে তার ভিত্তি করে এবং সময় উল্লেখ করা হয়েছে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশ রয়েছে। উপরে দেখুন গ্রুপ, অ্যাকাউন্ট, এগুলো সব রয়েছে। ধীরে ধীরে এগুলো আপনাদের আমি বুঝাবো, একটু সঙ্গেই থাকুন।
তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আমাদের সংযোগ করে নিতে হবে। দেখুন এখানে not connected বলা হয়েছে। এই গ্রুপটা নিয়েই আমি কাজ করব। এই গ্রুপটা নিয়ে কাজ করার ক্ষেত্রে এখানে প্রথমেই আমাকে কানেকশানের মধ্যে যেতে হবে। আমার হোয়াটসঅ্যাপ বিজনেস যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে আমি প্রথম সংযোগ স্থাপন করে নেব। দেখুন এখানে সংযোগ স্থাপন করার জন্য আমি ক্লিক করলাম। এগুলো ধীরে ধীরে কাজ হচ্ছে, একটু সময় লাগবে এটা ইনস্টলড হতে। এই যে এখানে প্রোফাইল দেখতেছেন, এই প্রোফাইলটাকে বোঝায় যে আমি বিজনেস অ্যাকাউন্টের সঙ্গে এই অ্যাপসের সংযোগ প্রদান করেছিলাম আগেই। এটাকে এখন আমরা সংযোগ দিয়ে দিব। যেমন সংযোগ হয়ে গেছে অলরেডি, এখানে ইনস্টলড কথাটুকু রয়েছে। আর যখন ইনস্টলড কথাটুকু থাকবে তখন এর সংযোগ কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা পুনরায় আবার ওই অ্যাপসের নিচের অংশটুকুতে গেলাম এবং সেখানে যাওয়ার পরে পর্যবেক্ষণ করলাম এবং এই এক নাম্বার গ্রুপের মধ্যে প্রবেশ করব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কালেকশান করার জন্য। দেখুন এখানে আমার অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলো থেকে আমি এখন নাম্বারগুলো সংযোগ সংগ্রহ করব। প্রথমটাও হতে পারে, দ্বিতীয়টা হতে পারে, তৃতীয়টা হতে পারে, সবগুলো থেকেই আমরা নাম্বার সংগ্রহ করতে পারবো। তো আমি দ্বিতীয় অংশ থেকে নাম্বার সংগ্রহ করার জন্য চেষ্টা চালাচ্ছি আপনাদের সামনে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন আমি দেখব এটা ডেস্কটপে আমার প্রথমে সেভ হয়ে যাবে। এই সেভের মধ্যে একটি পার্থক্য থাকবে, সেটা হচ্ছে দেখুন এখানে সেভ হয়েছে এইটা, তবে এখানে যে নাম্বারগুলো আসবে সেখানে কিন্তু প্লাস ডাবল এইট জিরো থাকবে না, আর সেটা আমাকে করে নিতে হবে। প্লাস ডাবল এইট না করলে সেই নাম্বার কোনো কাজে লাগবে না, হোয়াটসঅ্যাপ সেটাকে অ্যাকসেপ্ট করে না। তো সময় স্বল্পতার কারণে আমি এটা অন্যভাবে করে নিলাম। করে নিয়ে আপনাদের এই ভিডিওটি শর্টকাট করার জন্য এখন ওপেন করে দেখাচ্ছি। ডান দিকে দেখুন প্লাস ডাবল এইট ছাড়া এবং বামে ডাবল এইট জিরো সহ। সো এই অংশটুকুই আমার এখন কাজে লাগবে। এরপরে আমরা যাব আবার সেই অংশেই যেখানে আমরা আগে দেখছি একটি ইন্টারফেস, সেই ইন্টারফেসে।
এখন দেখুন, সেই ইন্টারফেস যখন আমরা পাবো অ্যাপসের মধ্যে ঢুকে, সেই অ্যাপসের ইন্টারফেসটার মধ্যে আমরা ওই ডকুমেন্টটাকে আপলোড দেব। এই যে এখানে দেখুন সেই ইন্টারফেস আবার চলে আসলো। এই ইন্টারফেসের এই জায়গাতে আমরা এখন ইনস্ট আপলোড দিয়ে দেব। আপলোড দেওয়ার আগে আমরা এই কিছু অংশটুকু নিয়ে পরিচিতি হই, সেটা হচ্ছে এই অংশটুকুতে আমরা একটা ক্লিক করব। অর্থাৎ আমরা এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু প্রত্যেকটার আলাদা আলাদা ফাংশন রয়েছে যেগুলোর সাথে পরিচিত হওয়া যায়। এটার মধ্যে যখন আমরা ক্লিক করব তখন আমার নামের সঙ্গে আমার অ্যাপস বা বিজনেস অ্যাকাউন্টের সঙ্গে যারা সংযুক্ত রয়েছেন তাদের নাম দেখাবে। তার আগে এটা কানেকশানের প্রয়োজন হলে করে নেবেন, প্রয়োজন নাও হতে পারে, তবে কোনো কারণে আমার ডিসকানেক্ট হয়েছে, এটা হয়তো কানেকশান করে নেওয়া লাগবে, এই জন্য করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো, এগুলো বিজনেস অ্যাকাউন্টের সাথে এগুলো নাম্বার রয়েছে। এরপরে দুই নাম্বার অ্যাকাউন্ট যে অপশানটি পাবো আমরা, সেই অপশানটির মধ্যে আমরা ঢুকে পড়ব। দেখুন এখানে আমরা যে প্রোফাইল অংশটুকু দেখলাম, সেই প্রোফাইল অংশটুকু আগেই আমার কানেকশান করা রয়েছিল এবং তারপরেও দুইটি নাম্বার সংযোগ করা আছে এবং ডানে দেখতে পাচ্ছেন সেগুলোতে লাল কালি করা রয়েছে। এখন এই যেগুলোতে লাল কালি করা রয়েছে এগুলো আবার অ্যাক্টিভ করা যাবে ডান দিকে ক্লিক করে। এখানে আপনারা অনেকগুলো নাম্বার অ্যাড করতে পারবেন, আর এই নাম্বারগুলো অ্যাড করার জন্য এইখানে যেতে হবে। এখান থেকে আপনারা পর্যায়ক্রমে নাম্বারগুলো অ্যাড করবেন। যেহেতু একটি নাম্বার থেকে খুব বেশি পাঠানো যাবে না প্রথম অবস্থায়, সুতরাং একাধিক নাম্বার ব্যবহার করে আপনারা শত শত মেসেজ গ্রাহকদের কাছে পাঠাতে পারবেন। তো এখন আমি বিস্তারিত এই যে এই অ্যাকাউন্টের এই অংশটুকুর মধ্যে প্রবেশ করে দেখাবো যে এখানে বলা হচ্ছে যে দুইটি অপশান, এখানে দুইটি অপশানের মধ্যে একটি হচ্ছে এই যে এইখানে একটি হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার এবং আরেকটা বিল্ড ব্রাউজার। আর এগুলো অপশান যেগুলো দাগ দেওয়া হচ্ছে এগুলোর বিষয়ে আমি পরে আরও বিস্তারিত জানাবো।
তো এইখানে যদি ক্রোম ব্রাউজার আপনারা ব্যবহার করে থাকেন তাহলে মাত্র যেই অ্যাকাউন্টটা আপনি সেট আপ করে রেখেছেন শুধু সেই অ্যাকাউন্ট থেকেই মেসেজ পাঠাতে পারবেন। আর যদি বিল্ট এই ব্রাউজার যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা একাধিক একাধিক বিজনেস অ্যাকাউন্ট অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো এখন আর ওখানে বেশি দূর যাব না। এখন আমি প্রোডাক্ট আপলোড করার জন্য যে নাম্বারগুলো সংগ্রহ করেছিলাম ঠিক সেই নাম্বারগুলো এখন আমি আপলোড দেব। এখানে আপলোডের অপশানে গেলাম এবং আমি আপলোড দেওয়ার জন্য চেষ্টা করছি। দেখুন এখন আপলোডের জন্য প্রস্তুত হয়ে আছে। খুব অল্প সময়ের মধ্যে করব বিধায় নাম্বারগুলো কালেকশান করে যেগুলোতে প্লাস ডাবল এইট ছিল না সেগুলো বাম দিকে করে নিয়েছি এবং ডান দিকে সংগ্রহ করা নাম্বারগুলো রয়েছে যেগুলো আপনাদের বোঝানোর সুবিধার্থে করেছি। এই ক্রস চিহ্ন অংশটুকু বাদ দেব এবং এই বামের এই অংশটুকু নিয়ে কাজ করব। তার আগে আমি বলিনি, আমি যেহেতু আপনাদের জাস্ট দেখানোর জন্য করছি তাই এগুলো ডিলিট করে দেব নাম্বারগুলো দিয়ে আমি ম্যানুয়ালি একটি নাম্বার, আমার number plus double eight zero দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রোডাক্ট আপলোড করার পরে সেই প্রোডাক্ট পাঁচটি মেসেজ সহ আমার এই মোবাইল নম্বরে পৌঁছাবে কিনা সেটাই প্রমাণ করব এখন ইনশাল্লাহ। তো আমি দেখুন এই নাম্বারে পাঠাবো। এখন এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার এই মেসেজগুলো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার মেসেজে আলাদা আলাদা প্রোডাক্টের ডেসক্রিপশন বসিয়ে দেব। আর এখানে আমি আমার এখানে মিডিয়া, অর্থাৎ আমি ছবি আপলোড করতে পারবো, ভয়েস আপলোড করতে পারবো, স্টিকার আপলোড করতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো, নিজের ঠিকানা প্রবেশ করাতে পারবো, এগুলো সব করাবো ইনশাল্লাহ ধীরে ধীরে। আর দেখুন এই পোল অংশটুকু কিন্তু কোনো ভোটের জরিপের জন্য লাগে। আর এই অংশটুকু অর্থ হলো সময় বাড়িয়ে দিলে এত সময় পর পর আপনার মেসেজগুলো চলে যাবে, সুতরাং হ্যাক হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। এই জন্য এই অংশটুকু দেওয়া রয়েছে, আপনি একটু বাড়িয়ে দেওয়াই ভালো। আর এখানে ডানের এই অংশটুকু উপরের অংশ ক্লিয়ার করা, কোনো ভুল হলে ক্লিয়ার হয়ে যাবে। আর নিচের অংশটুকু দিয়ে আপনি পরবর্তী সম্পূর্ণ হয়ে গেলে কার্যক্রম চালাতে পারবেন। যাই হোক, এই পাঁচটি অপশানের প্রথম অপশানে আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমার প্রোডাক্টের ইনফরমেশান দিয়ে দেব এবং এই প্রোডাক্টের ইনফরমেশানগুলো আমি একত্রে এক জায়গাতে রেখেছি, সেখান থেকে নিয়ে এসে পেস্ট করে দেব। এখান থেকে আমি প্রোডাক্টের প্রথম প্রোডাক্টের ডেসক্রিপশানটা নিয়ে নিলাম এবং এই প্রোডাক্টের ডেসক্রিপশান সুন্দরভাবে আমি এখানে পেস্ট করে দিলাম। সবার নিচে আমি যে প্রোডাক্টটা দিলাম এই প্রোডাক্টের প্রোডাক্টের কোড নাম্বারটা আমি আমার ওয়েবসাইট থেকে নিয়ে আসব। ওয়েবসাইট থেকে নিয়ে আসার পর সেটা আমি পুট করে দেব। এখানে ওয়েবসাইটেও দিতে পারেন, ওয়েবসাইট এবং প্রোডাক্টের লিঙ্ক যদি দিতে পারেন তাহলে সেই লিঙ্কে ক্লিক করেই গ্রাহক কিন্তু প্রবেশ করতে পারবে। আমি আমার ওয়েবসাইটে প্রবেশ করার চেষ্টা করছি, তবে তার আগে একটি জিনিস বলে নেওয়া দরকার যে ডেসক্রিপশানের সাথে আপনি যে লিঙ্ক ব্যবহার করবেন সেই লিঙ্কটা অবশ্যই অবশ্যই শর্টকাট করে তারপরে প্রবেশ করাবেন, তাহলে সুবিধা হবে। আমি এই প্রোডাক্টটা প্রথম ডেসক্রিপশান পেস্ট করে দিয়েছিলাম, আমি এই প্রোডাক্টের লিঙ্কটা নিলাম। এখন আমি এই প্রোডাক্টের লিঙ্কটা শর্টকাট করব, অর্থাৎ শর্টেনার দিয়ে। এই যে শর্টেনার দিয়ে আমি এটা শর্টকাট করব, শর্টকাট করে আমি সেটা পেস্ট করব, কারণ বড় লিঙ্ক যখন আমি সেখানে পেস্ট করব তখন মানুষ বিরক্তি বোধ করবে, দেখতেও খারাপ লাগে। তাই শর্টকাট করে দিলে ভালো হয়, দেখতেও ভালো লাগে। দেখুন আমি এটা শর্টকাট করে ফেলেছি প্রায়। এখন আমি এইটা কপি করে নিয়ে আমার জায়গা মতন বসিয়ে দেব। দেখুন এখানে আমি প্রোডাক্ট লিখলাম, প্রোডাক্ট লিঙ্ক লেখার পরে এখানে আমি পেস্ট করে দেব ইনশাল্লাহ। এইভাবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পর্যন্ত করে দেব। আপনাদেরকে সব ডিটেলস দেখাবো না, এই একটাই ডিটেলস দেখালাম। পরবর্তীগুলো সর্বশেষ হয়ে যাওয়ার পরে আমি অন্যান্য কার্যক্রম করব, কারণ সময় শর্ট, এমনি লেন্থ হয়ে যাচ্ছে ভিডিওটি। এবার আমি দ্বিতীয়টার কাজ শুরু করব। দেখুন খুব দ্রুতই পেস্ট করব আমার জায়গা থেকে নিয়ে এসে। এটা আর দেখাচ্ছি না যে কিভাবে নিয়ে আসতেছি, কারণ প্রথমে আমি একটাই আপনাদের দেখিয়েছি। এরপরে পর্যায়ক্রমে আমার যখন পাঁচটি হয়ে যাবে তখন আমি ডানের এই অংশটুকুতে গিয়ে কিভাবে প্রোডাক্টের ছবি আপলোড করতে হয় সেটা জানাবো এবং অন্যান্য বিষয়ে জানাবো। এসবগুলোই প্রায় আমার শেষ। এখন আপনাদের যেটা করব সেটা হচ্ছে যে কিভাবে ছবি আপলোড করতে হয় সেটাই আমি বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ।
তো আমার মোটামুটি সবগুলোই প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার নিচে আমরা লিঙ্ক ব্যবহার করেছি। আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিইনি, আপনারা দিলে ভালো হয়, কারণ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়ার অপশান আমরা সামনের দিকে পাবো, সেখানে আমি দিয়ে আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমার প্রোডাক্ট আপলোড, ডেসক্রিপশন আপলোড দেওয়া ওকে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি এই পাঁচটা হয়ে গেছে, এই এই অংশটুকুতে ঢুকে ছবি আপলোড দেব, পাঁচটি প্রোডাক্টের ছবি আপলোড এখান থেকে দিয়ে দেব। আমি এই ছবিগুলো এক জায়গাতে লিস্ট করে রেখেছি, এই ছবিগুলো এখন আমি সেখানে আপলোড দিয়ে দেব। পাঁচটি প্রোডাক্ট দিয়েছি সিরিয়ালি, এই পাঁচটি ছবিটাই আপলোড করে দেওয়া হলো। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই ডেসক্রিপশন ঠিকানা, এখানে আমি বাংলাদেশ দিলাম, তারপরে আমার বিভাগ দিলাম, তারপরে আমার জেলা বা উপজেলা দিলাম, এই ঠিকানাগুলো দিব। সবার শেষে আমি যেটা করব সেটা হচ্ছে সেখানে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক কপি করে ওই লিঙ্কটা সেখানে প্রবেশ করাবো, ইউআরএল যেখানে রয়েছে। এখান থেকে আমি কপি করে নিয়ে দেখুন আমি এখানে পেস্ট করে দেব। এই অংশটুকুতে পেস্ট করে দিয়ে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে অন্য একটি অপশানে গিয়ে আরও কাজ করব ইনশাল্লাহ। এখানে দেখুন নাম চাচ্ছে এবং এখানে মোবাইল নাম্বার চাচ্ছে। যদি নাম ও মোবাইল নাম্বার দিয়ে দিই তাহলে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। এরপরে দেখুন আমরা এখানে আমাদের যে ভয়েস বা অডিও যেটা যোগ করার কথা হচ্ছে সেটা আমরা যোগ করে দেব ইনশাল্লাহ। এখানে যোগ করে দেওয়ার পরে দেখুন প্রায় শেষ পর্যায়ে এসেছি আমরা। এরপরে ছবি আপলোড করে দেব, ছবি না ভিডিও আপলোড করে দেব। ভিডিও আপলোডের অপশানও এসে গেছে। এখানে আপলোড করে দেওয়ার পরে না স্টিকার আপলোড করে দেব, স্টিকার স্টিকার এবং ভিডিও সবগুলোই আপলোড করে দেওয়ার অপশান রয়েছে এখানে। এই যে আমি এখানে স্টিকার আপলোড করে দিলাম। স্টিকারে আমার আমার দোকানের নাম দিয়ে, অর্থাৎ আমার ওয়েবসাইটের নাম দিয়ে আমি একটি স্টিকার বানিয়েছিলাম। তারপরে আমরা ভিডিও আপলোড করব। এই ভিডিওটি হতে হবে বা তিরিশ সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে না, আমি পনেরো সেকেন্ডের মধ্যে এই ভিডিওটি করে আপলোড দিয়ে দিলাম। আমার এগুলো এখন সম্পূর্ণ হয়ে গিয়েছে। যেহেতু এগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন আমি পরবর্তী কার্যক্রম, এখানে যে টাইমগুলো দেওয়া রয়েছে, মেসেজগুলো প্রত্যেকটা পাঠানোর পর পর এই সময়টুকু তারা রিল্যাক্স নেবে। একসাথে যদি অনেকগুলো মেসেজ পাঠানো হয় তাহলে হোয়াটসঅ্যাপ অবশ্যই অবশ্যই হ্যাক হতে পারে। আর সেই জন্যই বলছি আপনারা এই সময়টুকু বাড়িয়ে দিয়ে তারপরে আপনারা পরবর্তী কার্যক্রম করবেন। তো আমি দেখালাম এখানে একটি দিয়ে, কারণ আমার একটি মানুষের একটি নাম্বারে পাঠাবো, সুতরাং একটি দিয়ে দিলাম। আর এটা সময় আমি বাড়িয়ে দিলাম। একাধিক নাম্বারে যখন পাঠাবেন তখন অবশ্যই সময়গুলো বাড়িয়ে দিবেন। এই প্রথমটির কাজ ক্লিয়ার করা, ভুল থাকলে বা ভুল হলে ক্লিয়ার করা। এখন আমি এখানে ক্লিক করে পরবর্তী অংশটুকুতে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখুন আমি এখন কি করি, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি পরবর্তী যে এই অংশটুকু তো টিক মার্ক এসে গেছে, এই টিক মার্কের এই অংশটুকুর অর্থ হলো এটা এখন কাজ করা শুরু করে দিয়েছে। তারপরে আমি এখানে সেভ মোড দিয়ে এরপরে এই জায়গাতে এসে স্টার্ট বাটনে ক্লিক করব ইনশাল্লাহ। তো আমি স্টার্ট বাটনে ক্লিক করার পরে একটি অপশান আসবে, দেখুন সেটা। এরপরে কি করব আমরা, এখানে দেখুন, এখানে দেখুন, এরপরে দেখুন, এরপরে দেখুন আপনারা এগুলো মোটামুটি ওকে। এইখানে আপনারা দেখুন যে ইনস্টল করতে হবে, নতুন করে যদি আবার ইনস্টল করার প্রয়োজন হয় আমরা সেগুলো ইনস্টল করে নেব। তারপর আমরা স্টার্ট বাটনে যখন ক্লিক করে দিলাম তখন এই অংশটুকুতে দেখা যাচ্ছে রান, রান এবং শেষের দিকে দেখা যাবে রানিং। এই দুটি অংশ যদি থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, এগুলো প্রোডাক্ট ধীরে ধীরে ট্রান্সফার হচ্ছে। যেমন এই জায়গাতে রানিং, দুটি জায়গাতে, এক জায়গায় উপরের অংশটুকু রান এবং নিচের অংশটুকু রানিং। এইটা পজ এবং এটা স্টপ। পজ মানে কি আপনি থামিয়ে দিতে পারবেন কোনো কারণে, কোনো জরুরি ভিত্তিতে, এবং স্টপ মানে কি একবারে স্টপ করে দিয়ে আপনি ব্যাকে পৌঁছাতে পারেন। এই বিস্তারিত তুলে ধরা হলো এখানে। তো এটা ধীরে ধীরে যাচ্ছে, একটু সময় লাগবে, তাড়াহুড়ার কিছু নেই, যেহেতু সফটওয়্যারের কাজ, সুতরাং একটু ধৈর্য ধরে ধীরে ধীরে আপলোড করতে হবে। আমি এই প্রোডাক্টগুলো পাঠানোর জন্য এই মেসেজ পেয়ে গেলাম অলরেডি আমার মোবাইলে যে নাম্বারটা দিয়েছিলাম। এটার অর্থ হলো এটা প্রোডাক্টটি সাকসেসফুলি প্রেরণ করা হয়েছে ইনফরমেশন।
এই অংশটুকুর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমার সামনে আর অন্য কিছু নেই, আছে এখন অ্যাক্টিভ যদি থেকে থাকে সম্পূর্ণরূপে তাহলে এইটা আমার নাম্বারে চলে গেছে এবং আমি এখন নাম্বারগুলো জাস্টিফিকেশান করব। আমি এখন চলে যাচ্ছি কম্পিউটারের মাধ্যমে আমার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেখান থেকে যেখান যেখানে আমার প্রোডাক্টের সম্পূর্ণ মেসেজ আসার কথা। এই যেখানে দেখতে পাচ্ছেন আমি একটা সবগুলো পাঠিয়েছি, এই যে কয়েকটি মেসেজ পাঠিয়েছি যেগুলো জাস্ট চলে এসেছে, এগুলো মেসেজ আসছে। তবে একটা বিষয় হলো যে এই মেসেজগুলো পাঠানোর সাথে আমি যেটা করেছিলাম, ছবি দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম এবং সেখানে স্টিকার দিয়েছিলাম, অডিও দিয়েছিলাম, এই যে এখানে লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কগুলো সুন্দরভাবে কাজ করবে দেখুন। তবে যে ভিডিও লিঙ্ক, ভিডিও দিয়েছি, অডিও দিয়েছি, এইগুলো কিন্তু সবার মোবাইলে সাপোর্ট করবে না, যার জন্যে না দেওয়াটাই ভালো। জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিয়েছি প্রসেসটা, যদি আপনারা দিতে চান কোনো সমস্যা নেই। দেখুন আমি ছবিগুলো যেগুলো আপলোড দিয়েছি সেগুলোই যে এখানে দেখা যাচ্ছে, পাঁচটি ছবি আপলোড দেওয়া আছে এই জায়গাগুলোতে। তো ছবিগুলো এই যে একটি, দুটি, তিনটি, আমি পাঁচটি ছবি দিয়েছিলাম পাঁচটি প্রোডাক্টে, সে পাঁচটি দেখানো যাচ্ছে। তাহলে তিনটি হলো, এরপরে এই একটি, এই একটি, মোটামুটি এই যে চার নাম্বার, এই একে পাঁচ নাম্বার। এরপরে এখানে আমি দিয়েছিলাম আমার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, যেটা আপনারা দেখেছিলেন এই যে। তো এগুলো সব কিছুই মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, এটা লাস্টে পড়েছে এবং এইটা হলো আমার স্টিকার। তো সব কিছুই মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা প্রমাণ দেখলেন যে প্রোডাক্টগুলোর ইনফরমেশান। তো আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বাছাই করে সেগুলো প্রোডাক্টের পিকচার ডেসক্রিপশান দিয়ে দেবেন এবং দিয়ে এই ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট নাম্বারটা আমি যেটা বলছিলাম যে ওয়েবসাইটের নাম্বারটা যদি প্রোডাক্টের নিচে, এই প্রোডাক্টের লিঙ্কের নিচে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। আমরা যে জায়গাতে এই ওয়েবসাইটের লিঙ্কটা প্রবেশ করিয়েছি ওই জায়গাটুকু থেকে দেওয়া যায়, অবশ্যই দেওয়া যায়, তবে সেটা এখন আমি আপনাদের দেখাতে পারছি না, এখানে কোনো কারণে রয়েছে এরকম হিডেন। তো বিস্তারিত আমি পরে জানাবো ইনশাল্লাহ। আমার প্রোডাক্টের আপলোড হয়ে গেছে। আমি আগেই বলেছি আপনারা লিঙ্ক যদি প্রোডাক্ট ডিসক্রিপশানে দেন তাহলে এটা সবচেয়ে ভালো হয়। আমি যে লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করে প্রথমটায় আমি দেখিয়ে দিচ্ছি যে এই প্রোডাক্টটা দেখুন, এখানে আমি প্রোডাক্টের ওই লিঙ্কের মধ্যে প্রবেশ করে সম্পূর্ণরূপে চলে এসেছি আমার ওয়েবসাইটে।
ঠিক এই পাঁচটি প্রোডাক্টের পাঁচটি লিঙ্কে যদি প্রবেশ করেন খুব সরাসরি চলে আসতে পারবেন। আর এইভাবেই আপনারা যদি প্রোডাক্ট আপলোড দিয়ে, প্রোডাক্টের ডেসক্রিপশান আপলোড দিয়ে আপনারা মেসেজ প্রেরণ করেন, একটা মানুষের কাছে পাঁচটি মেসেজ, পাঁচটি প্রোডাক্টের ইনফরমেশান যখন যাবে তখন তিনি পাঁচটা দেখে যদি পছন্দ হয় একটি তো নিতে পারবেন। এখানে মূল্য সহ সব কিছু দেওয়া রয়েছে, অত বেশি কিছু পেঁচানোর নাই। উনি প্রশ্ন করবেন না, হয়তো করতে পারে কিছু কমানো যায় কি না এমন প্রশ্ন করবেন, কিন্তু আমি যেহেতু এখানে দিয়েছি, না দিলে, মূল্য না দিলে তখন নানান প্রশ্ন করে বসতো। আর আমি যেহেতু লিঙ্ক দিয়েছি, লিঙ্কের মধ্যে প্রবেশ করেই ওনারা বুঝতে পারবেন প্রোডাক্টের ছাড় কত, বর্তমান প্রাইস কত, এগুলো সবগুলোই ওনারা পেয়ে যাবেন। দেখুন, প্রোডাক্টটি প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করা মাত্রই আমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারছি। এটা খুব ইজি হয়ে যায়। সুতরাং অন্য জায়গাতে আর কোনো ইনফরমেশান না দিলেও চলবে, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও, আপনার অডিও এবং আপনার স্টিকার দেখার সময়টা গ্রাহকের হয়তো থাকবে না। আর সেজন্যে বলছি লিঙ্ক দিয়ে দিলে ভালো হয়। এই প্রোডাক্টের লিঙ্কের সাথে যদি আপনি ওয়েবসাইটের লিঙ্ক দেন, যদি গ্রাহক ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তাহলে আরও প্রোডাক্ট ওনারা দেখতে পারবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট সেলের সম্ভাবনা অনেকটাই বেশি। এইখানে দেখুন আমরা আবার প্রাথমিক পর্যায়ে চলে গিয়েছি যে এই অংশটুকুতে, এই অংশটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই অংশটুকু নির্ভর করবে কানেকশানের উপর, আপনার কানেকশান ঠিক আছে কিনা। এবং এই গ্রুপের কাজ মোটামুটি আমরা সম্পূর্ণ করেছি। এখন যেটা কথা সেটা হচ্ছে এইভাবে আপনারা প্রোডাক্ট আপলোড দিবেন। প্রোডাক্ট আপলোড দেওয়ার পরে আপনারা মেসেজটাকে সেন্ড করবেন খুব সাবধানে এবং একটি সময় নিয়ে, অত তাড়াহুড়ার কিছু নেই। যদি নতুন নাম্বার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অল্প করে পাঠাবেন, দশটা দশটা করে পাঠাবেন। তো আজকে ভিডিওর মোটামুটি শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।